সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গিয়েছে এক সপ্তাহ আগেই। সপ্তদশ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। এরপর ক্রমশই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। রাজ্যের ৪২টা আসনের ইতিমধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। প্রতিটি লোকসভা কেন্দ্রই এখন আকর্ষণীয় হয়ে উঠেছে। শনিবার মুর্শিদাবাদের বহরমপুরে প্রচার সভায় উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম, জেলার পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী ও বীরভূম জেলার তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। ফের একবার মুর্শিদাবাদে পাঁচনের নিদান অনুব্রতর। তিনি দলীয় কর্মীদের উর্বর জমিতে পাঁচন দিয়ে চাষের নিদান দিয়েছেন। অনুব্রত জানিয়েছেন, ভোটের আগে চাষ শুরু করতে হবে। বহরমপুরের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় বাহিনীকে ভয় না করার পরামর্শ দিয়েছেন তিনি। কর্মী সভায় তিনি কর্মীদের মনোবল বাড়াতে দিয়েছেন একাধিক টোটকাও। সঙ্গে যোগ করেছেন, আমি আপনাদের সঙ্গে আছি, আর রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, কারো চোখ রাঙানিতে ভয় পাবেন না। দেখুন তিনি আর কি বললেন।
শুভেন্দু অধিকারী দীর্ঘদিন ধরে চেষ্টা করছে, তার চেষ্টার কোনো ত্রুটি নাই। আর মুর্শিদাবাদের মানুষকে বলবো, ভুল করবেন না, বিশ্বাসঘাতককে বিশ্বাস করবেন না। অধীর চৌধুরীকে, ওর চেয়ে বড় বেঈমান কেউ নাই। আমরা জানি মুর্শিদাবাদে ১৫০০ মানুষ খুন হয়েছিল কংগ্রেসের আমলে, বহরমপুরে খুন হয়েছিল ১৮০০ মানুষ। আমাদের জানা আছে জঙ্গিপুরে কত মানুষ খুন হয়েছিল। তাদের লজ্জা লাগে না যে কথা ফিরহাদ হাকিম বলে গেল? তারা কি করলো? সিপিএমের সঙ্গে হাত মেলালো। লজ্জা লাগে না? তোমার তো কেউ মরে নাই, তুমি তো হাত মেলাবে। তোমার যদি কেউ মরত, জানতাম তুমি হাত মিলিয়েছ, তোমার কেউ মরে না। তুমি ২০ বছরের এমপি আছো, তুমি বহরমপুরে কিছু করো নাই, মানুষকে সঙ্গে খালি বেইমানি করেছো। তাই সামনে বললাম, আসবে বর্ডার সিকিউরিটি ফোর্স, CRPF, salute জানাবেন, ভয় পাবেন না। উর্বর জমি সোজা করতে পাঁচনের মাইকে সোজা করে দেবেন। কিসের ভয়? আমাদের সঙ্গে আছে mamata banerjee, ফিরহাদ হাকিম, শুভেন্দু অধিকারী। কেন ভয় করবেন? ৭০ বছরে কংগ্রেস কিছু করে নাই, ৩৪ বছরে বামফ্রন্ট কিছু করে নাই, ৭ বছরে mamata banerjee করে দিয়েছে। একের পর এক উন্নয়ন করে দিয়েছে। সে উন্নয়ন তো ভুললে চলবে না। যে উন্নয়ন চোখে দেখতে পাওয়া যায়, বাড়িতে বেরোলে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে না, যেখানে তাকাবেন এক ধার থেকে উন্নয়ন। লজ্জা লাগে না মোদি? তুমি বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই। তুমি অনেক মিথ্যা কথা বলেছিলে। ফিরহাদ হাকিম বলে গেল, সবটাই সত্যি কথা বলে গেল। তুমি মানুষের জন্য কিছু করো না, তুমি নিজের জন্য করো। তুমি মানুষকে ভালোবাসো না, তুমি নিজেকে ভালোবাসো। ঈশ্বর আছে, আল্লাহ আছে, তারা দেখছে, তোমাকে ক্ষমা করবে না। তুমি ক্ষমার যোগ্য নও, তুমি ভারতবর্ষকে পিছিয়ে দিয়েছ। জানা আছে নিশ্চয়ই আপনাদের, কার্গিল যুদ্ধ হয়েছিল, বাজপেয়ী কিন্তু ফিরে আসতে পারে না। ভারতবর্ষের মাটি প্রচন্ড শক্ত মাটি, ভারতবর্ষের মাটি কিন্তু নরম নয়। আর তাই আমি শুভেন্দু অধিকারীকে বলবো, মুর্শিদাবাদে ফিরহাদ হাকিম যদি আরো 3-4টে মিটিং করে দেয়, তুমি যদি ডাকো আমি আসবো, তা নদিয়া দেখে আসবো। মুর্শিদাবাদের মানুষকে বলবো, ভয় পাবেন না, 3টে সিট জেতাবেন তো, হ্যাঁ কি না বলো? ভয় পাবেন না, চোখ রাঙালে ভয় পাবেন না, চোখ দেখালে ছাড়বেন না, হাত তুললে নামিয়ে দেবেন, ভয় পাবেন না। ভয় পাওয়ার কোনো কারণ না। উর্বর জমি চাষ করতে গেলে পাঁচনের বাড়ি মেরে সোজা করে দিন। ভোটের 4 দিন থেকে 5 দিন আগে উর্বর জমি চাষ করুন, এক ধার থেকে চাষ করুন। মামাটি মানুষের মুখ্যমন্ত্রী mamata banerjee জয় জয়কার হবে। ভারতবর্ষ তাকিয়ে আছে মমতা ব্যানার্জির দিকে, কেন জানেন? ভদ্রমহিলা আর কি এর মতন বোধ হয় ভালো মহিলা বোধ হয় ভারতবর্ষে কেউ নাই। উনি যা বলেন তাই করেন, উনি মানুষের জন্য করেন, উনি উপকার, উনি উন্নয়ন করেন, উনি মিথ্যা কথা বলেন না, উনি যা বলবে তা করবে। তার নাম হচ্ছে mamata banerjee. তাই আমি মুর্শিদাবাদের মানুষকে বলবো, এবারের ভোট খুব সাংঘাতিক ভোট। এবারের ভোট কিন্তু আছে ফিরহাদ হাকিম, আছে শুভেন্দু অধিকারী, এখানকার আমাদের যে ব্লক প্রেসিডেন্ট সুব্রত শাহ, খুবই ভালো ছেলে, আজির ছেলে, আছে জাকির, আছে মান্নানদার দুই ছেলে, তারাও ভালো ছেলে। সবাইকে নিয়ে চলুন, কাউকে বাদ দেবেন না। 3টে সিট আমাদের চাই, যখন ডাকবে তখন আসবো, যা বলবেন তাই করবো। মানুষকে যেন ভয় পাবেন না, কোন রকম কাউকে ভয় পাবেন না। ভয় পাবেন না তো? হ্যাঁ, না? পাঁচন করতে পারবেন তো? বলুন, উপকার হবে।